কি শুরু করছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে বড় বড় বাচ্চাদের নিয়ে আসলে আজকে একটা কাজ দেখাবো। দেখেন, হ্যাঁ, এই কাজটা কিন্তু আপনারা করতে পারেন। জাস্ট যাদের বাসায় জিম বল আছে, জিম বলটা এইভাবে বাচ্চাটাকে রেখে দিলে, তারপর ওর সামনে একটা খেলনা দিলেন, ও কখনো ডান হাত বর দিয়ে বাম হাতে খেলনাগুলো রাখবে, আবার বাম হাত বর দিয়ে ডান হাতে খেলনাগুলো রাখবে। এবার তুমি বাম হাত দিয়ে এখান থেকে রিংগুলো এনে এখানে রাখো, একটা একটা করে, একটা একটা করে। হ্যাঁ, ডান হাত দিয়ে রাখো, হ্যাঁ, thank you, রাখো, আরেকটা রাখো। হ্যাঁ, তো এর ফলে যেটা হবে, এটা এটা খুব ভালো একটা ভেস্টিবুলার স্টিমুলেশন এবং বাচ্চার সেলফ রেগুলেশনের জন্য এটা খুব ভালো কাজ করে, মানে অনেক মনোযোগের জন্য। আর সবচেয়ে বড় কথা হলো যে দেখেন, যখনই সে হাতটাতে ভর দিচ্ছে, তা কিন্তু প্রচুর স্ট্রেংথেনিং এক্সারসাইজ হচ্ছে, মানে শরীরের প্রচুর এনার্জি বার্ন আউট হচ্ছে, স্ট্রেংথেনিং হচ্ছে আপার লিম্বের। পাশাপাশি এটা খুব ভালো একটা প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন। দেখেন জয়েন্ট স্টিমুলেশন, আমরা অনেকেই জয়েন্ট কম্প্রেশনের কথা বলি যে বড় বাচ্চাদের কিভাবে জয়েন্ট কম্প্রেশন করবো। আরেকবার করো বাবা, এটা আরেকবার করো। হ্যাঁ, দেখেন এটা করলে কিন্তু সে অ্যাক্টিভলি কিন্তু দেখেন তার জয়েন্ট জয়েন্ট স্টিমুলেশন সে পেয়ে যাচ্ছে, জয়েন্ট কম্প্রেশনটা অ্যাক্টিভলি হয়ে যাচ্ছে, আমাকে আর পেসিভলি এইভাবে ধরে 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 এই যে এইভাবে করতে হচ্ছে না। তো এটাই হলো যে বড় বাচ্চাদের জন্য আমাদের যে অকুপেশনাল থেরাপির মেইন অ্যাপ্রোচটাই থাকবে ইন্ডিপেন্ডেন্টলি, ওরা যেন ওদের থেরাপিটা নিজেরা করতে পারে। অল্প আরেকবার করো, final round, final round, final round, ring নাও, হ্যাঁ, ফাইনাল রাউন্ড, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্টলি যেন করতে পারে। কারণ আমরা চাই না যে আমাদের শিশুটা সারা জীবনে এই যে থেরাপি সেন্টারে আসুক এবং থেরাপি নেন, সেই জন্য ইন্ডিপেন্ডেন্টলি ওর কাজগুলো করতে পারে, থেরাপিটা করতে পারে। যেমন আমরা জিমে গিয়ে আমাদের মতো করে প্রথম দিকে যেমন আমাদের যেমন একটু সুপারভাইজার প্রয়োজন হয়, ট্রেনার প্রয়োজন হয়, পরবর্তীতে কিন্তু জিমে কিন্তু আমাদের ট্রেনার লাগে না, আমরা নিজেরাই করতে পারি, আমরা নিজেরাই জেনে যাই যে কি ধরনের এক্সারসাইজ করবো আমরা, ঠিক না? ঠিক সেরকমই কিন্তু আমাদের বড় বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের কিছু আপনাদের শেখাতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা কিভাবে বাসায় করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you. হ্যাঁ, বলে বসো। হ্যাঁ।